ঘুম থেকে উঠে আমি বাইরের মানে দেখছি এত কুয়াশা, কলকাতায় বোধহয় এই প্রথম আমি কুয়াশা দেখছি। সাড়ে ছটা বাজে এখন।
Guys, good morning and welcome back our channel Jayee official blog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছে, আর আমিও বিন্দাস আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা, আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। স্টুডেন্টরা রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি পিকনিক। তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে আমাদের সব স্টুডেন্টরাও চলে এলো আর বাসও কিন্তু চলে এসেছে।
তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। কি দেখাচ্ছে আমাদেরকে নেই, দাঁড়াও, এই তো।
হে গাইস, তো এখানে আমাদের কিন্তু পাগলি ডান্স স্টার্ট হয়ে গেছে। আর পিকনিক যাব, বাসের মধ্যে একটু এনজয়মেন্ট, একটু ডান্স না করলে কি জমে পিকনিকটা আগে সেটা বলো। আচ্ছা, এনিওয়েজ তোমরা কিন্তু শেষ অবধি আমার এই ব্লগটা তোমাদের কাছে অনুরোধ রইল শেষ অবধি দেখার। তো দেখতে থাকো আমরা কীরকম পাগলি পাগলি ডান্স করছি, তো সেটা একটু দেখো এবং এনজয়মেন্ট তোমরাও করো। আর ভালো লাগছে না, বিশ্বাস করো, এত ঘেমে গেছি নাচতে নাচতে। আর এদিকে তো হুমায়ুন তো যা ডান্স করলো কি বলবো তোমাদের, ও না থাকলে হয়তো এই মজাটাই আসতো না, সত্যি কথা। আজ আমরা কোথায় পিকনিকে গেছি সবটাই কিন্তু এক্সপ্লোর করব এবং পিকনিক যে স্পটটা রয়েছে আমাদের সেটা কিন্তু খুব ভালো একটা জায়গা। দেখতে দেখতে কখন আমরা পৌঁছেও গেছি সত্যি কথা বলতে বুঝতেই পারলাম না। আমাদের পিকনিক স্পটের নামটা ছিল বসিনহাট রাজারহাট, কলকাতা। তো দেখো গ্রাম্য গ্রাম্য একটা সুন্দর পরিবেশ যেখানে আমরা মানে আছি। আর এদিকে দেখো ঝামেলা করছে ফুল তোলা নিয়ে, কাদের গাছের ফুল কে জানে, এদিকে তুলতে ব্যস্ত আর ঝামেলা হচ্ছে। গভীর জঙ্গলে আমরা কিন্তু এবার ঢুকে যাচ্ছি, গভীর জঙ্গলেই আমাদের পিকনিক স্পটটা। এদিকে এত আম গাছ, সারি সারি আম গাছ, সব দিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই আম গাছ আর আম গাছ। তো আমরা কিন্তু অনেকটাই পৌঁছে গেছি। এবার পুরো স্পটটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি। যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, কি ভালো লাগছে দেখতে বলে বোঝাতে পারবো না। তো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের সেই পিকনিক স্পট, যেখানে আমাদের আজকে আজকের কলেজের পিকনিকটা। তো এখানে ভেতরে ঢুকেও দেখছি কত রকমের ফুলের গাছ, এদিকে পেয়ারা গাছে হয়ে রয়েছে ছোট ছোট, এদিকে কি সুন্দর গাঁদা ফুল বিভিন্ন। আর আস্তে আস্তেই আমরা কিন্তু খেতেও বসে বসে ডান্সও শুরু করে দিলাম।
আর এদিকে প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল, বিশ্বাস করো। সকালের ব্রেকফাস্টটা সেরে আমরা এবার কিন্তু কি বলে সর্ষে খেতে যাব, তোমাদের সবটাই শেয়ার করছি।
গাইস, তো আমরা কিন্তু ব্রেকফাস্ট সেরে চলে এলাম সর্ষে ক্ষেতের সামনে।
পিকনিকে আসবো আর পিকনিকে এসে একটু ডান্স না করলে কি জমে গাইস, আগে বলো তো। আর এদিকে কিন্তু আমাদের স্যারেদের একটা খেলা শুরু হয়ে গেল, স্পুন মুখে নিয়ে তার মধ্যে থাকবে গুলি, দেখা যাক কে আগে যেতে। আর এদিকে আমাদের বেলার স্ন্যাক্সও স্ন্যাক্সও খেয়ে দিয়ে এদিকে আমরা ঝটপট লাঞ্চেও বসে গেলাম। এখন বেলা বাজে হচ্ছে সাড়ে তিনটেতে, আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। পিকনিকের মেনু ছিল দুপুরে লাঞ্চে ডাল, তার সাথে আলু ভাজা আর একটা সবজি পাঁচমিশালি, আর তার সাথে চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, ব্যাস আর কি। খেয়ে তো আমাদের পুরো প্যাকড আপ। আর এদিকে যে যার মতন ঘুমোতে ব্যস্ত।
গাইস, তো আজকের মতন আমি ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা শেষ অবধি দেখে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করো।